সুপ্রিয় মুসলিম ভাইয়েরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ অনুযায়ী আমাদের সবসময় চলা উচিত কেন? তার উত্তরে বলবো, ধরো রাতের বেলায় একজন মানুষ রাস্তায় হেঁটে যাচ্ছে, হঠাৎ পুলিশ তাকে থামিয়ে তল্লাশি করল। তার ব্যাগে যদি অবৈধ কিছু পায় তাকে আটক করবে, মামলা হবে, তার শাস্তি হয়ে যাবে। আর যদি তার কাছে থাকে তসবি, দোয়া বা কোরআন, কেউ তো তাকে অপরাধী বলবে না, বরং বলবে ভালো মানুষ। তেমনি একদিন আমাদেরও তল্লাশি হবে, যখন মালাকুল মউত, মৃত্যুর ফেরেশতা আসবে আমাদের জান নিতে। সেদিন আমাদের হাতে, মুখে আর অন্তরে যা থাকবে সেটাই তুলে ধরা হবে আল্লাহর দরবারে। এ সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, প্রত্যেক প্রাণ মৃত্যুর স্বাদ গ্রহণ করবে এবং কিয়ামতের দিনে তোমাদের পূর্ণ প্রতিফলন দেওয়া হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষ মারা গেলে তার আমল বন্ধ হয়ে যায় তিনটি ব্যতীত: সদকা জারিয়া, উপকারীর জ্ঞান আর ধার্মিক সন্তান, যার দোয়া তার জন্য করা হয়। তাহলে বোঝে নাও ভাই, মৃত্যুর সময় তোমার কাছে যদি থাকে কোরআন, নামাজ, দোয়া, তাহলে সেগুলোই হবে তোমার পরকালের প্রমাণপত্র। আর যদি থাকে গাফিলি, অন্যায় আর অবাধ্যতা, সেটাই হবে শাস্তির সাক্ষ্য। তাই এখন থেকেই নবীর সুন্নত আঁকড়ে ধরো, নিয়মিত নিয়ত করো, নিয়ত ঠিক রাখো, আর জীবনটা গড়ে তোলো এমনভাবে যাতে মৃত্যুর মুহূর্তে তোমার হাতে থাকে আল্লাহর স্মৃতি। হে আল্লাহ, আমাদের মুসলিম অবস্থায় মৃত্যু দাও আর নেককারদের সাথে পুনরুত্থানিত করো। মৃত্যুর সময় যদি তুমি যা বহন করবে সেটাই নির্ধারণ করবে তোমার চিরজীবন। সুন্নতের পথে চলা মানেই নাজাতের প্রস্তুতি।